বৈষম্যের ঠাঁই নাই,
একাত্তরের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আচ্ছা বলেন।
গতকালকে আমাদের এক পরিচালক লুনা শারমিন দেখছেন কিনা একটা বিজ্ঞপ্তি দিয়েছেন, সেখানে বলেছেন যে এইটা নাকি শুধু চাকরিচ্যুতকৃত দুষ্কৃতিকারী দেশদ্রোহীদের আন্দোলন, এখানে আর কেউ নাই। জিএম স্যাররা নাকি কি দিছে, প্রত্যয়নপত্র দিছে। তো আমি বলতে চাই লুনা শারমিনকে, আজকে এখানে প্রায় 4 থেকে 5 হাজার লোক, তো সবাইকে 29 জনের আত্মীয় স্বজন না, আপনারা বোকার স্বর্গে বাস করেন। জিএম স্যারদেরকে যে তথ্য দিচ্ছেন এই তথ্য সঠিক নাই, আপনাদের বার্তাও সঠিক নাই। কাজেই আমি আজকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা বাইরে আজকে ঘোরাফেরা করবেন, কেউ বাইরে যাব না। আমরা যদি ভিজতে হয় শহীদ মিনারে ভিজবো, যদি বসে থাকতে হয় এই মঞ্চের সামনে বসে থাকবো। কারণ বিভিন্ন সময় মিডিয়া আসে, কখন মিডিয়া আসে আপনি জানেন না। দেখে কয়েকজন লোকের আন্দোলন, তারা চলে যায়, কিন্তু যখন দেখবে এই শহীদ মিনার কানায় কানায় পূর্ণ, দেখবেন আপনাদেরকে মিডিয়াকে ডাকতে হবে না, মিডিয়া অটো চলে আসবে। তো রিকোয়েস্ট থাকবে, আমরা আজকে সারাদিন এইখানে শহীদ মিনারের ভিতরে অবস্থান করব, কেউ বাইরে যাব না। সেই জিএম স্যারকে চাকরি থেকে টার্মিনেট করা হয়েছে। এই হচ্ছে আমাদের স্বৈরাচার পল্লী বিতান বোর্ড এবং পল্লী বিতান বোর্ডের চেয়ারম্যান। তার যদি মিনিমাম মানবতা থাকতো, সে যদি মনে করতো যে না সে আন্দোলনের সাথে জড়িত, তাকে প্রয়োজনে অবসরে বাড়াইতে পারতো, কিন্তু তা করেনি, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। মুনাফেক, সবচেয়ে বড় মুনাফেক হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যার। আমি এ পর্যায়ে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের আরিফ স্যার, ডিজিএম স্যার উপস্থিত আছেন, আমাদের রাজন দা উপস্থিত আছেন, আমাদের বোন সুমাইয়া সহ সংগ্রামী সহ অন্যান্য যোদ্ধাগণ আমাদের সাথে আছেন। এ পর্যায়ে আজ আমাদের আরিফ স্যারকে বলবো আজকে এই দ্বিতীয় দিনের যে অবস্থান কর্মসূচি, অবস্থান কর্মসূচিতে বক্তব্য দেওয়ার জন্য। সবাই সবাই সামনে চলে আসুন প্লিজ, বিনীত অনুরোধ। আপনারা যারা এখন চায়ের স্টলে আছেন এবং পিছনে বসে আছেন।
দুইজন লাইন ক্রুকে স্থানীয় সন্ত্রাসী মারছিল, মারার কারণে আমি মামলার বাদী হয়েছিলাম। এটা গত এক বছর যাবৎ এটা সাক্ষীর জন্য ডাকতেছিল, যেতে পারি নাই। আপনারা জানেন ইতিমধ্যে জেল থেকে শুরু করে গত 7-8 মাস এগুলোর সাথে অংশগ্রহণ করতে পারি নাই। তখন কোর্ট থেকে জানালো যদি আপনি না আসেন তাহলে এটা এখন তো জজ সাহেবরা ইয়া করে দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করে ফেলতেছে যারা উপস্থিত হচ্ছে না। তো এই ভয়ে একবার তো জেল খেটে আসলাম, আবার চিন্তা করলাম যে লাইনম্যানদেরকে বাঁচানোর জন্য, যে আমার সহকর্মীকে বাঁচানোর জন্য আমি মামলা করলাম, বিচার চাইয়া রাষ্ট্রের কাছে, সেখানে যদি হাজিরা না দিই তাইলে এটা আবার কোন দিকে যায়। তো সেজন্য গতকাল খুব ভোরে 5টায় আমি আসলে লক্ষ্মীপুর যাই। লক্ষ্মীপুর থেকে আস্তে আস্তে রাত্রে 11টা 12টা বাজে। তো আমার এই বাম পাশটা খুব ব্যথা করতেছিল, এই জন্য আর আসলে তখন আসিনি আমি। তবে রাত্রেবেলা যতটুকু জাগনা ছিলাম সবার উপরে খেয়াল রাখছি। সহকর্মীবৃন্দ, আমি আসলে আপনাদের যে কথাগুলো বলবো এগুলো একটু মনোযোগ।